সালটা ছিল 2014। নদীয়ার হরিণঘাটায় পথসাথী প্রকল্পের আওতায় বিশ্রামাগারের উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী। পান্থশালা পরিচালনার ভার ছিল এলাকার স্বনির্ভর মহিলা গোষ্ঠীর হাতে। 2022 সালে আচমকাই স্বনির্ভর গোষ্ঠীকে পরিচালনার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। আর এরপর থেকেই যেন ভুতুড়ে হয়ে উঠেছে বিশ্রামাগার।
সেই পথসাথী উদ্বোধন করা হয়েছিল এই হরিণঘাটা ব্লকে। আর সেই থেকেই বেশ কয়েক বছর এই পথসাথী ভালোভাবে চললেও এখন সেই পথসাথী জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। যে সমস্ত জানলা দরজাগুলি আছে সে সমস্ত ভেঙে চুরি হয়ে গেছে, ভেতরের ইলেকট্রিকের লাইট ফ্যান নেই কোনো কিছুই।
দীর্ঘদিন ধরে বন্ধ হয়েছে, এটা চালু যদি হয় খুব সুবিধা হয়, লোকজনে আসা যাওয়া খাওয়া একটু বসা, মানে অনেকেরই সুবিধা হয়। এখানে সবাই আসে ঘুরতে, একটু যদি এটা চালু হয় লোকজনের জন্য সুবিধা হবে। রাত্রিবেলা অনেক মেয়েরা যায় ঠায়, খোলা থাকলে চালু থাকলে সবারই একটু সুবিধা হবে।
খুব ভালো চলতো আগে, আর এখন ব্যবহার হয় না বলে এই অবস্থা। কী কারণে হয়েছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু ভালোই চলতো, খুব খারাপ চলতো না। এখন ব্যবহার হলে আবার হয়তো ঠিক হয়ে যেতে পারে।
সড়কপথের দীর্ঘ যাত্রায় মহিলারা ক্লান্ত বোধ করলে যাতে এই বিশ্রামাগারে বিশ্রাম নিতে পারেন তার জন্যই এগুলো তৈরি করা হয়েছিল। পথসাথী প্রকল্পে তৈরি বিশ্রামাগারগুলি এখন ভরে উঠেছে আগাছার জঙ্গলে। আলো পাখা সবই চুরি হয়েছে, খসে পড়ছে পলেস্তারা। ভুতুড়ে বাড়িতে পরিণত হওয়া পথসাথী বাড়িগুলিতে এখন সন্ধ্যা নামতেই নেশার আসর বসছে বলে অভিযোগ। শাসক দলের স্থানীয় নেতৃত্বের দাবি, বিষয়টি দেখভালের দায়িত্বে রয়েছেন বিডিও, তাই তাঁরা বিষয়টি বিডিওকে জানিয়েছেন। যদিও কটাক্ষ করতে ছাড়েননি বিজেপি বিধায়ক।
এখন শুধু ভগ্নাবশেষ হিসেবে পড়ে আছে। ওটা টোটাল সব গ্রিল থেকে শুরু করে ইলেকট্রিক থেকে শুরু করে চেয়ার টেবিল আসবাবপত্র টোটাল জিনিস ওখান থেকে লুট হয়ে গেছে। তা আমাদের উদ্দেশ্য আমরা বিডিও ম্যাডামকেও জানিয়েছি, আমরা প্রশাসনিকভাবে যেহেতু এটা প্রশাসনিক এটা দেখভাল করে বিডিও ম্যাডামের হেফাজতে আছি, আমরা জানিয়েছি।
কোটি কোটি টাকা এখানে অপচয় হয়েছে। এই টাকাগুলি যদি গ্রামীণ এলাকায় পরিকাঠামো উন্নয়নে খরচ করা হতো, তাহলে আমার মনে হয় মানুষ আরো উপকৃত হতো। পথসাথী প্রকল্প পথসাথী প্রকল্প হিসেবেই থেকে গেছে, এর কার্যকারিতা মানুষ দেখতে পাচ্ছে না বা কোনো সুফল এর থেকে পাওয়া যাচ্ছে না।
পথসাথীর বিষয়টি নিয়ে তাঁদের পক্ষে কিছু বলা সম্ভব নয়, কারণ বর্তমানে এই প্রকল্পের দায়িত্বে রয়েছে পর্যটন দপ্তর, বলছেন হরিণঘাটার বিডিও।
ওই ট্যুরিজম ডিপার্টমেন্টকে 2022 সালে হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছিল। তো তারপর থেকে আর ওটার উপর বিডিও অফিস থেকে বা কোনো রকম কিছু অ্যাক্টিভিটি, মানে আমাদের কোনো রকম কিছু দায়িত্ব দেওয়া হয়নি ওই বিষয়টা দেখার। তো ওটা ওই অবস্থাতে পড়ে আছে এবং ফাংশনিং অবস্থাতে নেই।
স্বনির্ভর মহিলা গোষ্ঠীর দাবি, তাদের হাতে ফের তুলে দেওয়া হোক পান্থশালার দায়িত্ব। রানাঘাট থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.